নতুন সময় এসেছে, এই সময়ে সকল মত পথ ভুলে ঐক্যবদ্ধ হয়ে কোরআন শরীফের রশিকে যদি, আল্লাহর দেওয়া রশিটাকে যদি মজবুতভাবে ধারণ করা যায়, তাহলে এই জমিনকে আল্লাহ পাকের আইন তথা কোরআন শরীফের বিধান অনুযায়ী শাসন করার একটি সুযোগ মুসলমানদের হাতে এসেছে, ঠিক কিনা বলেন? সুতরাং আজকে সময় সুযোগ যেহেতু এসেছে, আসুন আল্লাহ পাকের কালাম, যেই কালামটা আল্লাহ তাআলা আমাদের হাতে ছেড়ে দিয়েছেন, আল্লাহর রসুল বলেছেন আল্লাহর রশিটার নাম হলো কোরআন, যার এক মাথা আল্লাহর হাতে আর এক মাথা আমাদের হাতে। রাসূল বলেন তোমাদের হাতে আমাদের হাতে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, সকলে একত্রিত হয়ে এই রশিটাকে মজবুত করে ধরো, যাতে আল্লাহ তাআলা যখন রশি ধরে টান দিবেন সকলে যেন জান্নাতে যেতে পারো। বলুন সুবহানাল্লাহ। রশি দিয়ে টান মারলে কোথায় যাবে? কারা? যারা রশিকে মজবুতের সহিত ধরবে। এখন রশি ধরার ক্ষেত্রে যদি আমরা বিভক্ত হয়ে যাই, আল্লাহ বলেন লা তাফাররাকু। উলামায়ে কেরাম, আপনাদেরকে স্বনির্বন্ধ অনুরোধ, আপনারা এই আয়াতের উপর তাফসীর ভালো মতো পড়ুন, সকল তাফসীরগুলো দেখুন, এখানে আল্লাহ তাআলা কি বলেছেন। ঐক্যের কোনো বিকল্প নাই। ইমাম ওলামা ঐক্য পরিষদের পক্ষ থেকে সকল মুসলমানদের প্রতি আহ্বান, আল্লাহ পাকের এই কালামের আয়াতের উপর আমলের সময় হলো এখন। আল্লাহ তাআলা যখন আল্লাহ পাকের রশি টান দিবেন, তখন যদি সকলে একত্রিত হয়ে না ধরি, কেউ যদি বলি আরে আমরা তো কওমি মাদ্রাসাত পড়ি, আলিয়া মাদ্রাসার হুজুর বলে যে রশি ধরতাম না, তাই মাওলানা খেয়াল করেন, আলিয়া মাদ্রাসার হুজুররা যদি কয় আমরা আলিয়া মাদ্রাসাত পড়ি, কওমি মাদ্রাসার হুজুর বলে যে রশি ধরতাম না, চোক্কা টুপি মাথা তোলারা যদি কয় আমরা চোক্কা টুপি মাথার দেই, লম্বা টুপি ওলা এটা ধরতাম না। এখানে আট বান্ধা যারা নামাজ পড়ে হেরা যদি কয় নাবির নিচে আট বান্ধ না বলে ধরতাম না, নাবির নিচের ওনারা যদি কয় এখানে যারা বান্ধ হাগুলোকে ধরতাম না, তাহলে বিচ্ছিন্ন হয়ে গেলাম কিনা? বিচ্ছিন্ন হয়ে গেলাম। আল্লাহ বলেন লা তাফাররাকু, কোরআন ধরতে গিয়ে কেউ কোরআন ধরতে গিয়ে কেউ বিচ্ছিন্ন হবে না। সকলে কোরআনকে ধরো, কোরআনকে মজবুতি সহিত ধরো। আমাদের কোরআন এক, আমাদের আল্লাহ এক, আমাদের রসুল এক, সুতরাং এক হতেই হবে, এর কোনো বিকল্প নাই।
কথাটা বুঝতে পারছি? এক হওয়ার কোনো বিকল্প নাই। সকল প্রকারের মাযহাবি মতবাদ ভুলুন, সকল প্রকারের মাসলাকি মতবাদ ভুলুন, সকল প্রকারের ফুরুই ইখতিলাফাত ভুলুন, সকলে এক হয়ে আল্লাহর রশিটাকে ধরে আল্লাহ পাকের আইন জমিনে বাস্তবায়নের তথা খেলাফত আলা মিনহাজুন নবুওয়ার মাধ্যমে রাষ্ট্র পরিচালনা করার দীপ্ত শপথ গ্রহণ করতে হবে। মুসলমান মুসলমান দেখেছে দুর্নীতি, মুসলমান দেখেছে দুঃশাসন, মুসলমান বাংলার মুসলমান দেখেছে অত্যাচার আর নির্যাতন, এগুলো থেকে বৈষম্য দেখেছে মুসলমান। যদি বৈষম্য মুক্ত কোনো সমাজ পেতে চাও, যদি দুর্নীতি মুক্ত কোনো সমাজ পেতে চাও, যদি সমাজকে সুন্দর সাবলীল করতে চাও, পথ একটাই, সেটা হলো আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত কায়েম করতে হবে, ঠিক কিনা? এই ক্ষেত্রে কোনো মত পার্থক্য নাই। কে স্কুলে পড়ে, কে মাদ্রাসায় পড়ে, কে আলিয়ায় পড়ে, কে কৌমিতে পড়ে, কে তবলিগ করে, কে কোন পীর সাহেবের মুরিদ, কিছুই দেখার নাই। সকল মুসল্লি এক হতে হবে। ইমামরা এক হয়ে গেছি। রাজি সবাই? রাজি রাজি? ইমামরা সবাই এক, মুসল্লিরা এক হবেন? মুসল্লিদের এক হতে হবে। এই সমাজের সকল মুসলমানকে, সকল মত পথের মুসলমানকে এক করার কর্মসূচি নিয়ে ইমাম ওলামা ঐক্য পরিষদ এগিয়ে যাবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করব। ধন্যবাদ জানিয়ে আমাদের শীতলক্ষার সোসাইটি নামে একটা গ্রুপ না, তোমরা, তোমাদেরকে ধন্যবাদ, তোমরা এখানে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করতেছো। এই যে দেখুন ইমামদের প্রোগ্রাম, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেরা খেদমত করতেছে, আলিয়া মাদ্রাসার ছেলেরা খেদমত করতেছে, কওমি মাদ্রাসার ছেলেরা খেদমত করতেছে। সকল দল মত পথের অবসান ঘটিয়ে আল্লাহর জমিনে আল্লাহর কোরআন বাস্তবায়ন করতে চাই। সবাই রাজি? আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।